এই
কি আপু আপনার কি লাগবে?
কি কে তোর আপু? আমি ডাকাত, ডাকাত দেখি ডাকাত মনে হয় না?
ডাকাত?
বাসায় যা আছে সব বের কর তাড়াতাড়ি, দুই মিনিটের মধ্যে।
আপনার দেখলে তো ডাকাত মনে হয় না।
বের করতে বলতেছি, বের কর। শুদ্ধ ভাষায় কথা বলতেছি দেখে কি ভাবতেছিস ভদ্র ডাকাত? না, বাইর কর, বাইর কর, যা আছে সব বাইর কর, নাইলে একবারে দেখছো এটা কি ডিসকিয়া।
আরে আপু আপনার কি, আপনার কোনো হেল্প লাগবে, সাহায্য লাগবে?
আমি আমার কি দেখলে আপু মনে হয়?
আজব তো, কি ডাকাত আপনি? আপনার মাথার এই যে ইয়া হিজাবটা যে বাঁধছেন, বান্ধাটা হয় নাই। ভালো করে তাকায় দেন, ভালো করে হিজাব বান্ধা শিখে পরে ডাকাতি করতে আসবেন।
খুলে যেতেছে
মানাইতেছে না ডাকাত হিসাবে। সার্টিফিকেট আছে? সার্টিফিকেট দেন, ডাকাতি সার্টিফিকেট দেখান, তারপর ডাকাতি করবেন।
না ভাই, কোনো সার্টিফিকেট তো নাই।
আজব তো
ঢাকাতে সার্টিফিকেট থাকে তা আমি জানতাম না ভাই।
বেটা, কথা না কইয়া লগে যা আছে বাইর কর। তুই কার বাসায় ডাকাতি করতে এসেছিস? হ্যাঁ, লগে যা আছে বাইর কর, লগে যা আছে বাইর কর।
আমার লগে যা ছিল এইগুলোই ভাই, আর কিছু নেই ভাই, বিশ্বাস করবেন ভাই। আমি আমার সার্টিফিকেট নিয়ে পরে ভাই আমি জায়গা ভাই।